যেই মাটা যত বেশি দামি তার সন্তানটা তত বেশি দামি।
যেই মাটা যত বেশি দামি তার তত বেশি দামি।
মা নেককার হইলে সন্তান নেককার হয়।
মা নেককার হইলে সন্তান নেককার হয়।
যেই মা নামাজি সন্তানকে নামাজ শিখায়, যেই মা শিল্পী সন্তানকে গান শিখায়, ঠিক কিনা জোরে বলেন?
যেই মা নামাজি সন্তানকে নামাজ শিখায়, যেই মা শিল্পী সন্তানকে গান শিখায়, ঠিক না জোরে বলেন?
যেই মা নর্তকী সন্তানকে ছোটকালে নাচ শিখায় কেমনে নাচতে হবে, দেখেন না ওই যে শেখ ফরিদ গঞ্জেশকার রহমাতুল্লাহি আল্লাহর মা নামাজ পড়ে সন্তানকে নামাজ পড়বার কথা বলে।
যেই মা নর্তকী সন্তানকে নাচ শিখায় নাচতে হবে। দেখেন না, ওই যে শেখ ফরিদ গঞ্জেশকর আল্লাহর মা নামাজ পড়ে সন্তানকে নামাজ পড়ার কথা বলে।
ছোট্টকালে একটা কিতাব পড়ছিলাম কালিউবি, ওই কিতাবের মধ্যে একটা ঘটনা পড়ছিলাম।
ছোট্টকালে একটা কিতাব পড়ছিলাম কালিউবি, ওই কিতাবের মধ্যে একটা ঘটনা পড়ছিলাম।
শেখ ফরিদ গঞ্জেশকার রহমাতুল্লাহি আলার মা সন্তানকে বলে, বাবা নামাজ পড়।
শেখ ফরিদ গঞ্জেশকর রহমাতুল্লাহি আলাইহির মা বাবা নামাজ পড়।
শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট বালক।
শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট বালক।
শেখ ফরিদ কয়, মা নামাজ পড়লে কি হবে?
শেখ ফরিদ কয়, মা নামাজ পড়লে কি হবে?
মায়ে কয় নামাজ পড়।
মায়ে কয় নামাজ পড়।
সন্তান কয় নামাজ পড়লে কি হবে?
সন্তান কয় নামাজ পড়লে কি হবে?
বাবা নামাজ পড়লে আল্লাহ তাআলা মিষ্টি দিবে, কারণ সন্তান মিষ্টি খাইতে পছন্দ করে।
বাবা নামাজ পড়লে আল্লাহ তাআলা মিষ্টি দিবে, কারণ সন্তান মিষ্টি খাইতে পছন্দ করে।
সন্তান কয়, মা নামাজ পড়লে নাকি সত্যি আল্লাহ মিষ্টি দিবে নাকি?
সন্তান কয় মা নামাজ পড়লে নাকি সত্যি আল্লাহ মিষ্টি দিবে নাকি?
বলে হ্যাঁ মিষ্টি দিবে।
বলে হ্যাঁ মিষ্টি দিবে।
ঠিক আছে আমি নামাজ পড়বো।
ঠিক আছে আমি নামাজ পড়বো।
মাও নামাজ পড়ে, সন্তান ডান পাশে দাঁড়াইয়া সন্তানও সেজদা দেয়, নামাজ পড়ে।
মাও নামাজ পড়ে, সন্তান ডান পাশে দাঁড়াইয়া সন্তান সেজদা দেয়, নামাজ পড়ে।
এবার সন্তান কয়, মা নামাজ তো শেষ করলাম, আল্লাহ কি মিষ্টি দিব না?
এবার সন্তান নামাজ তো শেষ করলাম, আল্লাহ কি দিব না?
বলে হ্যাঁ মিষ্টি দিব।
বলে হ্যাঁ মিষ্টি দিব।
কি করলে মিষ্টি দিব?
কি করলে মিষ্টি দিব?
হাত তুলে দোয়া করো, তবে সাবধান, চোখ খুলবা না, চোখ বন্ধ করে দোয়া করবা।
হাত তুলে দোয়া করো, তবে সাবধান, চোখ খুলবা না, বন্ধ করে দোয়া করবা।
এবার শেখ ফরিদ কয়, মা ঠিক আছে, ছোট্ট শিশু, হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ মিষ্টি দাও।
এবার শেখ ফরিদ কয়, মা ঠিক আছে, ছোট্ট শিশু, হাত তুলে দোয়া করে বলে আল্লাহ মিষ্টি দাও।
আল্লাহ আমার মায়ে কইছে নামাজ পড়লে মিষ্টি দিবা, মিষ্টি দাও।
আল্লাহ আমার মায়ের কইছে নামাজ পড়লে মিষ্টি দিবা, মিষ্টি দাও।
মা ছোট্ট একটা মিষ্টির পোটলা বানাইয়া সন্তানটার হাতের মধ্যে দিয়ে দিছি।
মা ছোট্ট একটা মিষ্টির পোটলা বানাইয়া সন্তানটার হাতের মধ্যে দিয়ে দিছি।
সন্তানটা হাতের মধ্যে পাইয়া কয়, মা দেখো মিষ্টি পাইছি।
সন্তানটা হাতের মধ্যে পাইয়া কয়, মা দেখো মিষ্টি পাইছি।
আসলে দিছে কি আল্লাহ না মায় দিছে?
আসলে দিছে কি আল্লাহ না মায় দিছে?
দিছে কিন্তু মায়।
দিছে কিন্তু মায়।
মায়ে কয়, বাবা নামাজ পড়লে মিষ্টি আসে কি আসে না?
মায় কয় বাবা নামাজ পড়লে মিষ্টি আসে কি আসে না?
বলে হ্যাঁ আসে।
বলে হ্যাঁ আসে।
সন্তান খুশি, মা আমি নামাজ পড়ব, নামাজ পড়লে মিষ্টি আসে।
সন্তান খুশি, মা আমি নামাজ পড়বো, নামাজ পড়লে মিষ্টি আসে।
শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক আবারও নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল।
শেখ ফরিদ রহমাতুল্লাহ ছোট্ট বালক আবার নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল।
মা আগে থেকে মিষ্টির পোটলা রেডি করে রাখছে, কারণ সন্তান নামাজ পড়বার পরে মিষ্টি না পাইলে আবার বলবে, মা আল্লাহ মিষ্টি দেয় না, আমি আর নামাজ পড়বো না।
মা আগে থেকে মিষ্টির রেডি করে রাখছে, কারণ সন্তান নামাজ পড়বার পরে মিষ্টি না পাইলে আবার বলবে মা আল্লাহ মিষ্টি দেয় না, আমি আর নামাজ পড়বো না।
মা দামি, সন্তান দামি, মা নামাজি সন্তান নামাজি।
মা দামি, সন্তান দামি, মা নামাজি সন্তান নামাজি, যেই মা পর্দাসীন সন্তান পর্দাসীন হয়, ঠিক কিনা বলেন?
যেই মা পর্দাসীন সন্তান পর্দাসীন হয়, ঠিক কিনা বলেন? শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাই যখন নামাজ পড়ে, মা আগে থেকে ছোট্ট একটা মিষ্টির পোটলা রেডি করে রাখে।
শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি যখন নামাজ পড়ে মা আগে থেকে ছোট্ট একটা মিষ্টির রেডি করে রাখে।
সন্তান যখন দোয়া করে হাতের মধ্যে দিয়া দেয়।
সন্তান যখন দোয়া করে হাতের মধ্যে দিয়া দেয়।
একদিন শেখ ফরিদ মাঠের মধ্যে গিয়ে বলে, হে বন্ধুরা আয়, নামাজ পড়লে মিষ্টি পাওয়া যায়।
একদিন শেখ ফরিদ মাঠের মধ্যে গিয়ে বলে, হে নামাজ পড়লে মিষ্টি পাওয়া যায়।
বন্ধুরা বলে তাই নাকি? বলে হা হা, আমি যখনই নামাজ পড়ি তখনই মিষ্টি পাই, তোরাও আয়।
বন্ধুরা বলে তাই হা, আমি যখনই নামাজ পড়ি তখনই মিষ্টি পাই, তোরাও আয়।
বন্ধুরা দৌড়ে চলে আসলো। মা তাকাইয়া দেখে শেখ ফরিদ সরা তিনজন দেখা যায়, চারজন।
চলে আসলো। মা তাকাইয়া দেখে শেখ ফরিদ সহ তিনজন দেখা যায়, চারজন।
মা চারটা পোটলা বানাইছে, কারণ সন্তানেরা নামাজ পড়লে প্রত্যেকের হাতে মিষ্টি দিতে হবে, মিষ্টি না পাইলে নামাজ পড়বে না।
মা চারটা পোটলা বানাইছে, কারণ সন্তানরা নামাজ পড়লে প্রত্যেকের হাতে মিষ্টি দিতে হবে, মিষ্টি না পাইলে নামাজ পড়বে চার বন্ধু নামাজ আদায় করবার পরে হাত তুলছে, মা বলে কেউ পারবো না,
চার বন্ধু নামাজ আদায় করবার পরে হাত তুলছে, মা বলে কেউ কিন্তু চোখ খুলতে পারবো না, চোখ বন্ধ কইরা মোনাজাত করো, আল্লাহর দরবারে মিষ্টি চাও। চার বন্ধু হাত তুলে বলে আল্লাহ নামাজ পড়লাম মিষ্টি দাও।
মিষ্টি চাও। বন্ধু হাত তুলে বলে আল্লাহ নামাজ পড়লাম মিষ্টি দাও।
মা একজনের হাতের মধ্যে একটা দিলেন, চারজনের হাতের মধ্যে চারটা দিয়া দিলেন।
মা একজনের হাতের মধ্যে একটা দিলেন, চারজনের হাতের মধ্যে চারটা দিয়া দিলেন।
চার বন্ধু মোনাজাত শেষ করিয়া আসলেই তো মিষ্টি পাওয়া যায়, আজ থেকে আর আমরা নামাজ ছাড়বো না, কারণ নামাজ পড়লেই মিষ্টি পাওয়া যায়।
চার বন্ধু মোনাজাত শেষ আসলে পাওয়া যায়, আজ থেকে আর নামাজ ছাড়বো না, নামাজ পড়লে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है या इलाही, मुझसे मुझको दूर कर ताकि देखो मुझ में तुझको एक नजर।
আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है या इलाही, मुझसे मुझको दूर कर ताकि देखो मुझ में नजर।
একবার শেখ ফরিদের মা সন্তানকে বাড়িতে রাইখা বাবার বাড়ি গেছে বেড়াইবার জন্য বিশেষ কাজে।
একবার শেখ ফরিদের মা সন্তানকে বাড়িতে রাইখা বাবার বাড়ি গেছে বেড়াইবার জন্য বিশেষ কাজে।
বাবার বাড়ি ছিল পাশে, বেশি দূরে না।
বাবার বাড়ি ছিল পাশে, বেশি দূরে না।
মা যাওয়ার পরে একটা একটা পেরেশানির মধ্যে পড়ে গেল, একটা ব্যস্ততার মধ্যে পড়ে গেল।
মা যাওয়ার পরে একটা একটা পড়ে গেল, একটা ব্যস্ততার মধ্যে পড়ে গেল।
মা চিন্তা করতেছে, হারে জোহরের আগে বাড়িতে যাইতে পারবো না।
মা চিন্তা করতেছে যেতে পারবো না, আমার শেখ ফরিদ
আমার শেখ ফরিদ তো নামাজের মধ্যে দাঁড়াইয়া দোয়া করে বলবো আল্লাহ মিষ্টি দিয়া দাও।
দিয়া দাও, যদি মিষ্টি না পায় তাহলে খারাপ হয়ে যাবে, আর নামাজ পড়বে না, বুঝাই নিবে যে আমি মিষ্টি দিই, মিষ্টি দেয়, আল্লাহ মিষ্টি দেয় না।
যদি মিষ্টি না পায় তাহলে তো মনটা খারাপ হয়ে যাবে, আর নামাজ পড়বে না, বুঝাই নেবে যে আমি মিষ্টি দেই, মায়ে মিষ্টি দেয়, আল্লাহ মিষ্টি দেয় না। এই জন্য শেখ ফরিদের মা চোখের পানি ছাড়িয়া কান্না করে বলে, আল্লাহ আমি যে বিপদের মধ্যে পড়েছি, আমি তো জোহরের আগে বাড়িতে যাইতে পারবো না, এমনকি আসরের আগেও যাইতে পারবো না।
এই জন্য শেখ ফরিদের মা চোখের পানি ছাড়িয়া কান্না করে বলে, আল্লাহ আমি যে বিপদের মধ্যে পড়েছি, জোহরের আগে বাড়িতে যাইতে পারবো না, আসরের আগে যাইতে পারবো না।
ওগো আল্লাহ, আমার সন্তান যেন দুই ওয়াক্ত নামাজ না পড়ে, আমার সন্তানকে দুই ওয়াক্ত নামাজের কথা একেবারে ভুলাইয়া দাও।
আল্লাহ আমার সন্তান না পড়ে আমার সন্তান
মা কান্না করে দোয়া করে, কারণ সন্তান যখন নামাজ পড়বে, নামাজের পরে হাতের মধ্যে মিষ্টি দিতে না পারলে সে আল্লাহরে মিথ্যা মনে করবে, বলবে আল্লাহ মিষ্টি দেয় না, মায়ে মিষ্টি দিত।
দাও। মা কান্না করে দোয়া করে, কারণ সন্তান যখন নামাজ পড়বে, নামাজের পরে হাতের মধ্যে সে আল্লাহর মিথ্যা মনে করবে, বলবে আল্লাহ
মা কান্না করতেছে, দোয়া করতেছে, আল্লাহ আমি তো জোহরের আগে বাড়িতে যাইতে পারবো না।
মা কান্না করতেছে, দোয়া করতেছে, আল্লাহ আমি তো জোহরের আগে বাড়িতে যাইতে পারবো না।
ওইদিকে শেখ ফরিদ নামাজের সময় হলো, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল, নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ শেষ করে দোয়া করতেছে, আল্লাহ মিষ্টি কই, আল্লাহ তুমি আমার মিষ্টি দাও।
ওইদিকে শেখ সময় হলো, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল, নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ শেষ করে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার মিষ্টি দাও।
মুনাজাত শেষ, হঠাৎ করে তাকাইয়া দেখে হাতের মধ্যে একটা মিষ্টি, দেখতে আরো বড় সুগন্ধ, এমন সুস্বাদু মিষ্টি আর খায় নাই।
মুনাজাত শেষ, হঠাৎ করে তাকাইয়া দেখে হাতের মধ্যে একটা মিষ্টি, দেখতে আরো বড় সুগন্ধ, এমন সুস্বাদু মিষ্টি আর খায় নাই।
দুপুরে নামাজ আদায় করবার পরে মিষ্টি খাইলো, আনন্দ।
দুপুরে নামাজ আদায় করবার খাইল আনন্দ, আসরের নামাজের মধ্যে আবার দাঁড়াইয়া গেল।
আসরের নামাজের মধ্যে আবার দাঁড়াইয়া গেল। নামাজ শেষ হওয়ার পরে মুনাজাত করে বলে, আল্লাহ মিষ্টি দাও, মিষ্টি দাও।
নামাজ শেষ হওয়ার পরে মুনাজাত করে বলে, আল্লাহ মিষ্টি দাও, মিষ্টি দাও।
আবারও একটা হাতের মধ্যে মিষ্টি।
আবার একটা হাতের মধ্যে মিষ্টি।
মা কিন্তু বলে, আল্লাহ তার নামাজের কথা ভুলাইয়াই দাও, কারণ আমি নাই, মিষ্টি খেয়ে দিবে।
ভুলাইয়াই দাও, কারণ আমি নাই, কে দিবে?
হাতের মধ্যে বড় একটা মিষ্টি, এত সুন্দর মিষ্টি জীবনে দেখেই নাই।
হাতের মধ্যে বড় একটা মিষ্টি, এত সুন্দর মিষ্টি জীবনে দেখেই নাই।
মিষ্টি অর্ধেক খাইয়া বলে, মার জন্য অর্ধেক রাখি, কারণ এমন সুন্দর মিষ্টি আমি দেখি নাই, আমার মায়ও দেখে নাই।
মিষ্টি অর্ধেক খাইয়া বলে মার জন্য অর্ধেক রাখি, কারণ এমন সুন্দর মিষ্টি আমি দেখি নাই, আমার মায়ের দেখে নাই, মায়ের অর্ধেক দেব।
মা আসলে মায়ের অর্ধেক দেব। সুন্দর করিয়া আলমিরার মধ্যে অর্ধেক মিষ্টি রেখে দিছি।
সুন্দর করিয়া আলমিরার মধ্যে অর্ধেক মিষ্টি রেখে দিছি।
মা দুশ্চিন্তা, টেনশন, পেরেশান, আহারে জোহরের সময় গেল, আসরের সময় গেল, জানি না আমার সন্তানটার হালত কি।
মা পেরেশান, আহারে জোহরের সময় গেল, আসরের সময় গেল, জানি না আমার সন্তানটার হালত সন্তান কি নামাজ পড়ছে কি পড়ে নাই, মা টেনশন করতেছে, মনে মনে শরম পাইতেছে, জবাব দিব কি?
সন্তান কি নামাজ পড়ছে কি পড়ে নাই, মা টেনশন করতেছে, মনে মনে শরম পাইতেছে, জবাব দিব কি? আজ আস্তে আস্তে বাড়িতে আসতেছে, শেখ ফরিদ দৌড়াইয়া গিয়ে মায়ের বুকের মধ্যে জড়াইছে।
আজ আস্তে আস্তে বাড়িতে আসতেছে, মায়ের বুকের মধ্যে জড়াইছে।
মা কয় কিরে শেখ ফরিদ?
মা কয় কিরে
বলে মা খুশির সংবাদ।
বলে মা খুশির সংবাদ, কি খুশির সংবাদ?
কি খুশির সংবাদ? বলে মা আমি জোহরের নামাজ আদায় করছি, আসরের নামাজ আদায় করছি, মার টেনশন বেড়ে গেল।
বলে মা আমি জোহরের নামাজ আদায় করছি, আসরের নামাজ আদায় করছি, মা টেনশন বেড়ে গেল।
মা জিজ্ঞাসা করে না মিষ্টির কথা, জিজ্ঞাসা করলে যদি কয় মা মিষ্টি পাই নাই, মায়ে কয় পরে খবর কি, নামাজ পড়ছো?
মা জিজ্ঞাসা করে না মিষ্টির কথা, জিজ্ঞাসা করলে যদি কয় মা মিষ্টি পাই নাই, মায়ে কয় পরে খবর কি, নামাজ পড়ছো?
বলে হা মা নামাজ পড়েছি, মিষ্টিও খাইছি।
বলে হ্যাঁ মা নামাজ পড়ছি, মিষ্টিও খাইছি।
মিষ্টি পাইলি কই?
মিষ্টি পাইলি কই?
বলে মা আমি যখন জোহরের নামাজ আদায় করলাম, আদায় করবার পরে হাত তুলে দোয়া করলাম, আল্লাহ মিষ্টি দাও।
বলে মা আমি যখন জোহরের নামাজ আদায় করলাম, আদায় করবার পরে হাত তুলে দোয়া করলাম, আল্লাহ মিষ্টি দাও।
আল্লাহ এমন একটা মিষ্টি দিছে রে মা, এত সুন্দর মিষ্টি আর দেখি নাই, এত বড় মিষ্টিও আর আমাদের বাজারের মধ্যে নাই, এত সুগন্ধিওয়ালা মিষ্টি আর নাই।
আল্লাহ এমন একটা মিষ্টি দিছে রে মা, এত সুন্দর মিষ্টি আর দেখি নাই, এত বড় মিষ্টি আর আমাদের বাজারের মধ্যে নাই, এত সুগন্ধিওয়ালা মিষ্টি আর নাই।
আমি মিষ্টি খাইলাম, আবার আসরের নামাজ পড়ে হাত তুলে দোয়া করলাম, আমার আল্লাহ আরো বড় একটা মিষ্টি দিছে।
আমি মিষ্টি খাইলাম, আবার আসরের নামাজ পড়ে হাত তুলে দোয়া করলাম, আমার আল্লাহ আরো বড় একটা মিষ্টি দিছে।
ওই মিষ্টির অর্ধেক খাইয়ে মনে মনে ভাবলাম, আমার মায়ে তো এমন মজার মিষ্টি আর জীবনেও খায় নাই, আমি আমার মার জন্য একটু মিষ্টি রাখিয়া দেই।
ওই মিষ্টি মনে মনে ভাবলাম আমার মায়ের এমন মিষ্টি আর জীবনেও খায় নাই, আমি আমার মার জন্য রাখিয়া দেই।
মা আসো, আলমিরার মধ্যে তাকাইয়া দেখো, ওই মিষ্টির অর্ধেক খাইছি, অর্ধেক তোমার জন্য আমি রাখছি।
মা আসো আলমিরার মধ্যে তাকাইয়া দেখো, ওই মিষ্টি অর্ধেক খাইছি, অর্ধেক তোমার জন্য আমি রাখছি।
মা আলমিরা খুইলা দেখে এমন সুগন্ধ, আরে এত বড় মিষ্টি, এমন সুন্দর মিষ্টি জীবনে আর আমি চোখে দেখি নাই।
মা আলমিরা খুইলা দেখে এমন সুগন্ধ, আরে এত বড় মিষ্টি, এমন সুন্দর মিষ্টি জীবনে আর আমি চোখে দেখি নাই।
মায়ে সেজদায় পড়ে কান্না করে বলে, মালিক আমার বুঝতে বাকি নাই, এই মিষ্টি দুনিয়ার কোন বাজারের না, এই মিষ্টি তুমি আরশে আজিমের মালিক আল্লাহ জান্নাত থেকে পাঠাইছো।
মায়ে সেজদায় পড়ে কান্না করে বলে, মালিক আমার বুঝতে বাকি নাই, এই মিষ্টি দুনিয়ার কোনো বাজারের না, এই মিষ্টি তুমি আরশে আজিমের মালিক আল্লাহ জান্নাত থেকে পাঠাইছো।
ওগো মালিক, আমার যে সন্তানটা এই বয়সে জান্নাতি মিষ্টি খাওয়াইলা, আমি তোমার কাছে দোয়া করি, আমি মা, আমার এই সন্তানটাকে তুমি তোমার ওলি বানাইয়া দিবা।
ওগো মালিক আমার যে সন্তানটা এই বয়সে জান্নাতি মিষ্টি খাওয়াইলা, আমি তোমার কাছে দোয়া করি, আমি মা, আমার এই সন্তানটাকে তুমি বানাইয়া আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে। মা দোয়া করছি, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই জমানার সবচেয়ে বড় অলি হয়ে গেছে।
মা দোয়া করছি, শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি জমানার সবচেয়ে বড় ওলি হয়ে গেছে।
এমন অলি ওই যে দেখেন না, নিজামুদ্দিন আউলিয়ারও ওস্তাদ আল্লাহ তারে বানাইয়া দিছে।
এমন ওলি ওই যে দেখেন না, উস্তাদ আল্লাহ তারে বানাইয়া আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। এই জন্য বলতেছিলাম, মা দামি সন্তান দামি হয়, মা বদকার হলে সন্তান বদকার হয়।
এই জন্য বলতেছিলাম, মা দামি সন্তান দামি হয়, মা বদকার হলে সন্তান বদকার হয়।
এই মাদ্রাসার মধ্যে যে মেয়েগুলো পড়ে, ওই মেয়েদের মায়ের কপাল ভালো, বাবার কপাল ভালো, কারণ এরা একটা বিচি লাগাইছে, শুধু মেয়েরে মাদ্রাসার মধ্যে পড়াইছে শেষ না, এই মেয়ের ঘরে যে সন্তানটা হবে ওই সন্তানটা নেককার হবে, ওই মেয়েটা তার সন্তানকেও মাদ্রাসায় পড়াই আলেম বানাবে, হাফেজ বানাবে, আলেমা বানাবে, হাফেজা বানাবে, ধারাবাহিক কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
এই মাদ্রাসার মধ্যে যে মেয়েগুলো পড়ে, ওই মেয়েদের মায়ের কপাল ভালো, বাবার কপাল ভালো, কারণ এরা একটা বিচি লাগাইছে, শুধু মেয়ের মাদ্রাসার মধ্যে পড়াইছে শেষ না, এই মেয়ের যে সন্তানটা হবে ওই সন্তানটা নেককার হবে, ওই মেয়েটা তার সন্তানকে আলেম বানাবে, হাফেজ বানাবে, আলেমা বানাবে, হাফেজা বানাবে, ধারাবাহিক কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
এই মা বাবা শুধু সন্তানের পক্ষ থেকেই সওয়াব পাবে না, না, কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, আর সওয়াব কবরে যাইতেই থাকবে, যাইতেই থাকবে।
এই মা বাবা শুধু সন্তানের পক্ষ থেকেই সওয়াব পাবে না, না, কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, আর সওয়াব কবরে যাইতেই থাকবে, যাইতেই থাকবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য একটা সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়াইবেন, কারণ যে সন্তানটা মাদ্রাসার মধ্যে পড়বে দুনিয়াতে আপনার লক্ষ টাকার মালিক নাও বানাইতে পারলে, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার ইজ্জত দিয়া দিবে।
এই জন্য একটা সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়াইবেন, কারণ যে সন্তানটা মাদ্রাসার মধ্যে পড়বে দুনিয়াতে আপনার লক্ষ টাকার মালিক নাও বানাইতে পারলে কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার ইজ্জত দিয়া দিবে।
এমন একটা নূরের মুকুট আপনার মাথার মধ্যে আল্লাহ তাআলা পড়াবে, সবাই তো হিংসা করবে, অহংকার, আহারে কে সে, তার মাথার মধ্যে এত সোনার মুকুট কেন চকচক করতেছে?
এমন একটা নূরের মুকুট আপনার মাথার মধ্যে আল্লাহ তাআলা পড়াবে, সবাই তো হিংসা করবে, অহংকার, আহারে কে সে, তার মাথার মধ্যে এত সোনার মুকুট কেন চকচক করতেছে?
বলা হবে এ কে জানো?
বলা হবে এ কে জানো?
সে খায়া না খায়া তার একটা সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়াইছে।
সে খায়া না খায়া তার একটা সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়াইছে।
আজকে তার সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়াইবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ইজ্জত আর সম্মান দিয়েছে।
আজকে তার সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়াইবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ইজ্জত আর সম্মান দিয়েছে, আল্লাহ তাআলা আজকে তাকে জান্নাতের মধ্যে রানী বানায় রাখছে, আর বাবাকে রানা বানায় রাখছে, রাজা বানায় রাখছে, বাদশা বানায় রাখছে।
আল্লাহ তাআলা আজকে তাকে জান্নাতের মধ্যে রানী বানায় রাখছে, আর বাবাকে রানা বানায় রাখছে, রাজা বানায় রাখছে, বাদশা বানায় রাখছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
চিন্তা করছে।